Welcome to Study For Learn. আজকে আমি তোমাদের সাথে কেপি 2023-এ আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে চলো অঙ্কটা কি আছে দেখে নেওয়া যাক। প্রশ্নটা হলো, 45 মিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের চারিদিকে দুবার পরিক্রমা করতে এক ব্যক্তির কত সেকেন্ড সময় লাগবে যদি তার গতিবেগ 9 কিমি পার ঘন্টা হয়? এটা বলেছে। এবার দেখো, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে আমাদের বর্গক্ষেত্রের মানে চারিদিক বলেছে, তো আমি যদি এটাকে বর্গক্ষেত্র ধরে নিই এই ছবিটাকে, এর এক একটা বাহু 45 মিটার, তাই তো? এটা যদি 45 মিটার হয়, এটাও 45 মিটার, এটাও সেম, এটাও সেম। অঙ্কটা কিন্তু পুরোটাই মিটারে আছে, তো এটাও মিটার, এটাও মিটার, এটাও মিটার, তাহলে 45 মিটার। এবার বলেছে কি চারিদিক, চারিদিক মানে এই চারিদিকটা আমাকে বোঝাচ্ছে, আর চারিদিক মানেই হয়ে যাচ্ছে কি পরিসীমা। তাহলে বর্গক্ষেত্রের প্রথমে আমাদেরকে পরিসীমা বের করতে হবে। তাহলে দেখো পরিসীমা কত হয়ে যাচ্ছে, পরিসীমা মানে চারিদিক, তার জন্যই পরিসীমা বের করছি। আমাদেরকে কি করতে হয়, 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, এটাই হলো পরিসীমার ফর্মুলা, আশা করি তোমরা সবাই জানো। এটা কি হয়ে যাবে মিটার, করলে কত হয়ে যাবে দেখো, এটা যদি আমরা গুণ করি 4 5 20 0, হাতে থাকবে 2, 4 4 16 আর 2 17 18, তাহলে কত হয়ে গেল 180 মিটার। এবার অঙ্কটা পড়ো, এখানে কি বলেছে দেখো, বর্গক্ষেত্রের চারিদিকে দুবার পরিক্রমা করতে, তাহলে একবার যদি পরিক্রমা করে তাহলে 180 মিটার হবে, কিন্তু যদি দুবার পরিক্রমা করে তখন আমরা কি করব, 180 গুণ 2 করে দেবো, তাহলে দেখো কত হয়ে যাচ্ছে এখানে 360, তাহলে 360 মিটার। এবার দেখো আমাদেরকে অঙ্কে কি বলেছে করতে, এক ব্যক্তির কত সেকেন্ড সময় লাগবে যদি তার গতিবেগ 9 কিমি পার ঘন্টা হয়। তাহলে আমাদেরকে দেখো সময় বের করতে বলেছে, মানে আমরা এখানে যদি সময় বের করি তাহলে আমরা কি করব, দেখো এখানে আমরা এখানে এই 360কে লিখব, 360 লেখার পরে এখানে গতিবেগ লিখব, ডিস্ট্যান্স বাই গতিবেগ, এটা তো তোমরা আশা করি সবাই জানো। তাহলে গতিবেগ কত বলে দিয়েছে 9 কিমি পার ঘন্টা, কিন্তু এটাকে আমি মিটার বাই সেকেন্ড করব, তার জন্য আমরা কি করব এখানে গুণ চিহ্ন দিয়ে 5/18 করব। বুঝতে পেরেছো আশা করি। এবার দেখো এটার আমি সলিউশন করব, কিভাবে সলিউশন হবে দেখে নাও। আমি এই সাইডে এটা লিখে করছি, দেখো এটা কিভাবে হচ্ছে, 360 বাই 1 যদি লিখি, গুণ দিয়ে দেখো কত হয়ে যাবে, 18 বাই 9 গুণ 5। বুঝতে পেরেছো আশা করি? এবার দেখো কাটাকাটি করো, 9 2 18, আর 5 দিয়ে যদি কাটাকাটি করি কত হয়ে যাবে, 5 7 35 আর 5 2 10। দেখো তাহলে 72 গুণ 2 করলে আমাদের হয়ে যায় 144। তাহলে আমাদের 144 হয়ে যাবে অ্যান্সার। এবার দেখো কোয়েশ্চেনটা পড়ো, কোয়েশ্চেনটাই দেখো এইখানে অপশানগুলোতে ডি নম্বরে আছে 144, তাই অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমাদের আজকের এই অঙ্কটা ভালো লেগেছে। যদি অঙ্কটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।